N T R C A কর্তৃক আয়োজিত উনিশতম শিক্ষক নিবন্ধনে যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের সিলেবাস প্রকাশ করা হয়েছে। তো শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস স্কুল পর্যায়, স্কুল পর্যায়, স্কুল পর্যায় দুই আর কলেজ পর্যায়ের জন্য যে সিলেবাস সেটা। তো আপনাদের পরীক্ষাটা কিন্তু হবে দুইশো মার্কের পরীক্ষা হবে। এই দুইশো মার্কের পরীক্ষার মধ্যে যদি আপনি টোটালি আশি মার্ক পান, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার চাকরি হবে, মানে আপনি ভাইবার জন্য ডাক পাবেন, আর ভাইভাতে ভালো করতে পারলে অবশ্যই আপনার চাকরি হবে, ঠিক আছে। তো আগের মতো কিন্তু গণবিজ্ঞপ্তি থাকতেছে না। তো এখানে মূলত যে সিলেবাসটা বের হয়েছে সেটা হচ্ছে আপনার জেনারেল বিষয়ের যে সিলেবাস, অর্থাৎ এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের যে সিলেবাস সেটা বের হয়েছে। হ্যাঁ, যেটার বিষয় কোডটা হচ্ছে কত, এটার বিষয় কোডটা হচ্ছে আপনার তিনশো, ঠিক আছে, বিষয় কোড তিনশো, পূর্ণমান একশো। তো সময় এখানে দেওয়া আছে এক ঘন্টা। তো এই সিলেবাসটা কিন্তু আসলে কোনো পরিবর্তিত কোনো সিলেবাস না, এটা আগের সিলেবাস হিসেবে থাকতেছে। এখন পর্যন্ত এনটিআরসি এই ব্যাপারে কিন্তু কোনো নিষেধাজ্ঞা প্রয়োগ করে নাই বা কোনো কিছু বলে নাই যে আসলে এই সিলেবাসটা আসলে পরিবর্তন হবে কিনা। হ্যাঁ, তো এই সিলেবাসটা পরিবর্তন হবে না, তবে যদি পরিবর্তন হয় তাহলে সেটা সামনে পরিবর্তন হলেও খুব একটা বেশি পরিবর্তন থাকবে না, ঠিক আছে। তো এখানে বাংলা থেকে থাকছে পঁচিশ মার্ক, যেখানে রয়েছে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, তারপরে ভুল সংশোধন বা শুদ্ধিকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক ও বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন ও লিঙ্গ পরিবর্তন, ঠিক আছে। এইগুলো হচ্ছে বাংলা থেকে। এরপর ইংরেজিতেও থাকছে কিন্তু পঁচিশটি এমসিকিউ, যেখানে কমপ্লিটিং সেন্টেন্স থাকতেছে, তারপর থাকতেছে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ, এরপর থাকতেছে change of parts of speech, right form of verbs, fill in the blanks with appropriate word, এরপরে থাকছে ট্রান্সফরমেশন অফ স্পিচ বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আর কি, সিনোনিম, অ্যান্টোনিম, তারপর থাকতেছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস। এই হচ্ছে ইংরেজি সিলেবাস। সাধারণ গণিতে থাকছে পঁচিশটি এমসিকিউ, যেখানে পাটিগণিত, বীজগণিত ও জ্যামিতি রয়েছে। তো পাটিগণিত থেকে থাকতেছে গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ও ক্ষতি, অনুপাত ও সমনুপাত। এরপর থাকতেছে বীজগণিত থেকে উৎপাদক, বর্গ ও ঘন সম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ। এরপর থাকতেছে গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগণিতীয় সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র প্রয়োগ। এরপরে জ্যামিতি থেকে থাকছে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ।
সাধারণ জ্ঞান থাকছে পঁচিশ মার্ক, যেখানে বাংলাদেশ সম্পর্কিত বিষয় রয়েছে, আন্তর্জাতিক বিষয় ও চলতি সাম্প্রতিক ঘটনাবলী রয়েছে, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ। তো এই হচ্ছে আপনার জেনারেল বিষয়ের সিলেবাস। হ্যাঁ, বিষয়ভিত্তিক যে সিলেবাস সেটা এখনো শুরু করা হয়নি। তবে আপনি যে বিষয়ের আছেন, যদি আপনি রাষ্ট্রবিজ্ঞানের হয়ে থাকেন, সমাজ বিজ্ঞানের হয়ে থাকেন, ইংরেজির হয়ে থাকেন, সেই বিষয়গুলো রিটেন পার্টে যেগুলো আসতো সেই জন্য যে আপনার যে বইটা আছে আগের, সেই বই থেকে আপাতত আপনারা প্রিপারেশন নিতে থাকেন। আর এই চ্যানেলের সাথে স্টে কানেক্টেড থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সমস্ত আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ছিল এখনকার মতো আপডেট। পরবর্তীতে দেখা হচ্ছে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।